প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 31-এর ছকের সমাধান। ছকটি করার আগে আমাদের এখানে কি দেওয়া হয়েছে দেখ চলো। এখানে দম বৃদ্ধি করার জন্য কিছু ব্যায়ামের বা বিভিন্ন ধরনের খেলাধুলা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস দেওয়া হয়েছে। প্রথমত একটা সাঁতার কাটার ছবি দেখতে পাচ্ছি, এটা আমাদের দম বৃদ্ধির জন্য খুবই উপকারী হিসেবে কাজ করতে পারবে। তারপর সাইকেল চালানো আমাদের দম বৃদ্ধির জন্য কাজ করে। তারপর হচ্ছে দৌড়ঝাঁপ, তারপর হচ্ছে তোমার দৈলাফ খেলা, ব্যায়াম করা, নিয়মিত হাঁটা, তারপর হচ্ছে গিয়ে এতে খেলাধুলা বোঝানো হয়েছিল। আর এখানে হচ্ছে কোন ধরনের স্কাউটের যে প্যারেডগুলো করে বা বিভিন্ন ধরনের যে ওয়ান কাইন্ড অফ এগুলোকে ব্যায়ামে বোঝায়। তো এইগুলো হচ্ছে দম বৃদ্ধির কাজে লাগে। তো সেগুলোর উপকারিতা কোনগুলো? উপকারিতাগুলো হচ্ছে এই দম বৃদ্ধির ব্যায়ামের উপকারিতা হচ্ছে অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে, তারপর পেশির দৃঢ়তা বৃদ্ধি করে, আমাদের যে মাংসপেশি থাকে সেগুলোর দৃঢ়তা বৃদ্ধি করে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে, আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য এই দম বৃদ্ধির ব্যায়ামটা খুবই উপকারী। তারপর ভালো ঘুম হয়, ভালো ঘুমানোটা খুবই প্রয়োজন। তারপরে সে কার্যক্রমে ক্লান্তি বোধ হয় না। যখন আমি দম বৃদ্ধির ব্যায়াম রেগুলার চর্চা করব তখন আমার কিন্তু কার্যক্রমে খুব কম পরিমাণে ক্লান্ত বোধ হবে, স্বাভাবিক মানুষের তুলনায় আমি বেশি কার্যক্ষম হব। মনোযোগ বৃদ্ধি পায় এবং আত্মবিশ্বাস বাড়ে। আমরা যখন ব্যায়াম করব, মানে দম বৃদ্ধির ব্যায়াম করবো, তখন কিন্তু আমাদের একটা ফোকাস আনতে হয়। তো এটা যখন আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকবো তখন আমাদের কোনো একটা জিনিসের প্রতি খুব সহজে আমরা মনোযোগ আনতে পারবো এবং আমাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের হৃৎপিণ্ডের রক্ত চলাচল যে কাজ সেটা বৃদ্ধি পায়। মানসিক প্রশান্তি বাড়ে। আমাদের যে মানসিক ব্যায়াম করার পরে আমাদের যখন আমাদের দেহ থেকে ধরো একটা মানসিকভাবে প্রশান্তি কাজ করে। ঘুমের মাধ্যমে শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়। ঘামের মাধ্যমে আমাদের যে ঘাম, আমরা যখন ব্যায়াম করি তখন আমাদের ঘাম হয়, সেই ঘামের থেকে কিন্তু আমাদের ঘামের মাধ্যমে আমাদের দেহের ভেতরে যে দূষিত পদার্থগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার 131-এর ছকের সমাধান। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।